হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে তোমাদের এমডিসি যে পরীক্ষাটা হবে, সেই এমডিসি পরীক্ষার ক্ষেত্রে কিছু কিছু স্টুডেন্টের রয়েছে এমডিসিতে কনজারভেশন বায়োলজি, এমডিসি টুতে কেউ কেউ নিয়েছে কনজারভেশন বায়োলজি, এবং তোমরা রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের এই সমস্ত সাজেশনগুলো একটু তাড়াতাড়ি প্রোভাইড করুন। একমাত্র তোমাদের রিকোয়েস্টের কারণেই কিন্তু এই সাজেশনগুলো নিয়ে আসা, এবং তোমরা এই সাজেশনটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের জন্য। এবং কি কি বলছি একটু খাতার মধ্যে লিখে নাও, হ্যাঁ। এবং ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের ক্লাস জয়েন করতে চাও পরবর্তী সেমিস্টারে, তাহলে অবশ্যই যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। পরবর্তী সেমিস্টার থেকে তোমাদের কোর্স ফি হচ্ছে পুরোপুরি eleven hundred ninety nine rupees, okay, মাত্র এগারোশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি হচ্ছে। এইবার এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা দেখবে যে একটা আগে মেজরের সাবজেক্ট ছিল, অর্থাৎ একটা পেপার ছিল, এখন কিন্তু তিনটা পেপার হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের কোর্স ফিটা শুধুমাত্র টু হান্ড্রেড রুপিস বেড়ে গেল, আর কিছু না। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং কনজারভেশন বায়োলজি তোমাদের সেকেন্ড সেমিস্টারে আগামীকালকে এমডিসি পরীক্ষা, সেই পরীক্ষার আগে আমরা শেষ মুহূর্তে লাস্ট মিনিট একটা সাজেশন নিয়ে আসি, এবং আজকে শেষ মুহূর্তে তোমাদের বলে দেবো যে কোন কোন বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। ওকে, প্রথমত তোমরা পড়বে আইইউসিএন সম্পর্কে, হ্যাঁ আবারও বলছি আইইউসিএন সম্পর্কে তোমরা পড়বে। দেন এক্স সিটু পড়বে তোমরা, ইন সিটু পড়বে, এক্স সিটু সংরক্ষণ পড়বে, ইন সিটু সংরক্ষণ পড়বে। নেক্সট জীব বৈচিত্র্য সংরক্ষণ বলতে কি বোঝো, খুব ভালো করে পড়বে। আচ্ছা, নেক্সট তোমাদের এখানে ক্লাসিফিকেশন অফ বায়োলজি যেটা আছে বা diversity of life, classification of diversity of life, এই যে জায়গাটা আছে এখানটায় তোমরা কি কি পড়বে, এই জায়গাটায় তোমরা পড়বে ট্যাক্সোনমি পড়বে, খুব ভালো করে ট্যাক্সোনমি, ভীষণ ভালো করে তোমাদের এটা পড়তে হবে ট্যাক্সোনমি, কারণ ট্যাক্সোনমি থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। ওকে, আচ্ছা তোমাদের আরো কি পড়তে হবে এখানে, ট্যাক্সোনমির উপাদানগুলো কি কি পড়বে, ট্যাক্সোনমির গুরুত্ব পড়বে, হায়ারার্কি কি জিনিস পড়বে, হায়ারার্কির শ্রেণী বিভাগটা পড়বে, এবং প্রাণী রাজ্য উদ্ভিদ রাজ্য যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। আমি আবারও বলছি, এই পার্টটার মধ্যে তোমরা কি পড়বে, ট্যাক্সোনমি কাকে বলে পড়বে, তারপর হচ্ছে ট্যাক্সোনমির উপাদান পড়বে, ট্যাক্সোনমির গুরুত্ব পড়বে, ট্যাক্সোনমি এবং হায়ারার্কি পড়বে, হায়ারার্কিক্যাল শ্রেণীবিভাগ যেটা আছে সেটা পড়বে, অর্থাৎ উদ্ভিদ এবং বিশেষ করে প্রাণী কিংডম যেটা আছে এবং উদ্ভিদ কিংডম যেটা আছে সেই বিষয়টা সম্পর্কেও কিন্তু তোমাদের পড়তে হবে এই জায়গাটা। নেক্সট ফাইভ কিংডমস ক্লাসিফিকেশন, এখানে ফাইভ কিংডমস ক্লাসিফিকেশনের মধ্যে তোমরা মানে জীবের পাঁচটি রাজ্য সম্পর্কে পড়বে, যেমন মনেরা, প্রোটিস্টা, ছত্রাক, প্লান্টি, অ্যানিমালিয়া, এই সমস্ত বিষয় সম্পর্কে তোমাদের পড়তে হবে। অর্থাৎ মনেরা শ্রেণীর প্রাণীগুলোর নাম অবশ্যই পড়বে, তার সঙ্গে মনেরা শ্রেণীর প্রাণীদের বৈশিষ্ট্য।
তোমরা প্রোটিস্ট মানে প্রোটিস্টা যেটা আছে প্রোটিস্টার বৈশিষ্ট্য এবং তার উদাহরণগুলো অবশ্যই পড়বে। ফাঙ্গি, ফাঙ্গি যেটা রয়েছে অর্থাৎ ছত্রাক, সেই ছত্রাকের বৈশিষ্ট্য এবং উদাহরণ অবশ্যই খুব ভালো করে পড়বে। নেক্সট প্লান্টি, প্লান্টির বৈশিষ্ট্য এবং উদাহরণ অবশ্যই ভালো করে পড়বে। নেক্সট আছে অ্যানিমালিয়া, তার উদ্দেশ্য এবং তার উদাহরণগুলো অবশ্যই খুব ভালো করে পড়বে এই কটা পার্ট। হ্যাঁ, আচ্ছা নেক্সট হচ্ছে এখানে কনসেপ্টস অফ স্পেসিস যেগুলো রয়েছে, অর্থাৎ এখানে প্রজাতি, প্রজাতি কি বা প্রজাতির ধারণা, প্রজাতি কাকে বলে, প্রজাতি কয় প্রকার ও কি কি, খুব ভালো করে পড়বে বিষয়টা। এবং প্রজাতির বিলুপ্তিটা, অবলুপ্তি যেটা রয়েছে বিলুপ্তি, সেই বিলুপ্তিটাও কিন্তু তোমাদের এখানে পড়তে হবে। এবার জনসংখ্যা বৃদ্ধি তোমরা পড়বে, জনসংখ্যা বৃদ্ধি এবং পরিবেশের ওপর জনসংখ্যা বৃদ্ধির কি প্রভাব রয়েছে এবং মানবের মানুষের স্বাস্থ্য এবং মানব কল্যাণের যে অবদান বা ভূমিকা রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। জনসংখ্যা বৃদ্ধির নিয়ন্ত্রকগুলো কি কি রয়েছে সেটা পড়তে হবে, জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি পড়বে, জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো পড়বে, পরিবেশের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব পড়বে। আমি প্রত্যেকটা টপিক সম্পর্কে কিন্তু বলে দিচ্ছি কোন কোন জিনিসগুলো পড়তে হবে। অ্যাকুরেসি অনুযায়ী সাজেশন এটা দেওয়া সম্ভব নয়, আমি যেই যেই টপিকগুলো বলে দিলাম সেই সেই টপিকগুলো খুব ভালো করে পড়বে। বাস্তুতন্ত্র বলতে কি বোঝো, বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে খুব ভালো করে পড়তে হবে। দেন রিমোট সেন্সিং কি, রিমোট সেন্সিং কি খুব ভালো করে পড়বে। জীব বৈচিত্র্য এবং তার সংরক্ষণ সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে এখানটায়। হ্যাঁ, এই কটা টপিক খুব ভালো করে পড়লেই তোমাদের কনজারভেশন বায়োলজি যেটা রয়েছে সেই কনজারভেশন বায়োলজির কিন্তু সমস্ত পার্টটা তোমাদের কভার আপ হয়ে যাবে। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। কোনো অসুবিধা হলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, কল করতে পারো। লাস্ট মুহূর্তে তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদেরকে নির্দ্বিধায় কল করতে পারো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.